বড়গাছিয়ায় যুবকের রহস্য মৃত্যু, ঘটনার তদন্তে পুলিশ। ঘটনাটি জগৎবল্লভপুরের বড়গাছিয়া শিবরামপুর এলাকার। জানা গিয়েছে, গতকাল রাত ৮টা নাগাদ শিবরামপুর এলাকার বাসিন্দা সুদীপ সাঁতরা এক প্রতিবেশীর বাড়িতে কাজের জন্য গিয়েছিলেন। তারপর রাত ১১টা নাগাদ হঠাৎই তার স্ত্রীর কাছে ফোন আসে, সুদীপ সাঁতরা অসুস্থ হয়ে জগৎবল্লভপুর হাসপাতালে ভর্তি রয়েছে। যদিও সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পরিবারের অভিযোগ, তাকে সুদীপ সাঁতরাকে মদ্যপ অবস্থায় খুন করা হয়েছে। অন্যদিকে প্রতিবেশী অর্থাৎ যে বাড়িতে কাজে গিয়েছিল সুদীপ, তাদের দাবি ছাদ থেকে পড়ে মৃত্যু হয়েছে ওই যুবকের। আদৌ ছাদ থেকে পড়ে মৃত্যু হয়েছে ওই যুবকের, নাকি নেপথ্যে অন্য কোনো কারণ? ঘটনার তদন্ত শুরু করেছে জগৎবল্লভপুর থানার পুলিশ। ঘটনায় ওই যুবকের দুই সঙ্গীকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। মৃতের পরিবারের তরফ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে থানায়।
মেরেছে বা মারা হয়েছে আমি জানি না, আমাকে বলেছে ছাদ থেকে পড়ে গেছে। ডাক্তার সেটা যাদের বাড়িতে ছিল ওর বন্ধু বিকি ঘুঘু, ওর মা, এরকম সবাই বলেছে।
কারা বলেছে? কি জন্য গিয়েছিল?
জালের ব্যবসা আছে আমাদের, ও মাছের ব্যবসা করে, সেই নিয়ে মাছের ধরার জন্য ও প্রায় দিনই যায় এরকম। ও একটু ড্রিঙ্ক টিঙ্ক করে। আমাকে রাত্রির বেলা ডাক্তার বলেছে 8:30 থেকে 8টা থেকে 8:30-র মধ্যে মারা গেছে। কিন্তু যখন ওর বৌদি আমাকে ফোন করলো তখন 11টা বাজে। ওর বৌদি একটা পাশের বাড়িতে ফোন করেছে, তারা আমাদের ঘরে খবর দিতেছে, তারা নিজেরা আমাদের বাড়িতেও আসে না, ফোনও করে না। তারপর সে তখন মারা গেছে। আমি যখন আজকে সকালে গেছি, ওর মা আমাকে ঠেট করেছে, পিসি বলেছে কি করে রিপোর্ট পাও দেখবো, শিলা মাখাল জেলা পরিষদ সে আমাকে ঠেট করেছে, আমতায় বাড়ি, সে কি পার্টি হয়ে এই জিনিসটা করা তার উচিত হয়েছে? কে বলছে রিপোর্ট কি করে আমরা হাতে পাই দেখবো, ওকে যে মার্ডার করা হয়েছে তার কি প্রমাণ আছে, এরমভাবে থ্রেট করেছে ওরা।
কি আচ্ছা, আপনার কি অনুমান, কি মার্ডার করা হয়েছে?
ওকে মার্ডার করা হয়েছে। যদি ছাদ থেকে পড়তো ওর মাথা ফাটতো কিংবা ছড়তো, শরীরে কোনো রকম আঘাত নেই, কাল আমি দেখেছি। ওর গায়ে যে জামা, যে প্যান্ট ও পরে বেরিয়েছিল, সেই সব পোশাক আশাক কোনোটাই ওর শরীরে নেই, শুধু একটা জাঙ্গিয়ার পরে আছে, একটা গামছা ওর কোমরে পেঁচানো আছে, কোনো কিছু শরীরে নেই। তাহলে একে মার্ডার বলবো না তো কি বলবো?
কারা কাদের অনুমান করছে, কারা করতে পারে?
আমি বিকি ঘুঘু, ওর বাবার নাম হচ্ছে পোষক ঘুঘু, আর মা হচ্ছে উষা ঘুঘু, আর ওনাদের বাড়ি হচ্ছে খিরিশতলায়, বড়গাছিয়া
কোথায় বাড়ি ওনাদের?
ওনাদের সাথে কি
খিরিশতলায়।
না, পুরাতন কোনো শত্রুতা নেই। ও মাছের ব্যবসা করে। দাদা হচ্ছে, ওর দাদার নাম হচ্ছে যে পলাশ ঘুঘু, আর বিকি ঘুঘু হচ্ছে ওর বন্ধু, আর ওর বৌদির নাম হচ্ছে তোমার মৌহা ঘুঘু। এরা সবাই মিলে একসাথেই প্ল্যান করে হোক বা কোনো কারণে হোক মার্ডারটা করেছে। তবে যতটুকু আমার অনুমান যে ওরা একটা সোনার এর ওপরে ওকে আরও এ করেছে, ওর বিয়ে হয় না সেই নিয়ে ঝগড়া ঝামেলা ওদের মধ্যে হতে থাকতো, যে তোর বিয়ে হয়েছে আমার ছেলের বিয়ে হয় না।
আচ্ছা, আপনি কে হন?
আমি ওর ওয়াইফ হই।
আপনার নাম?
আমার নাম শর্মিষ্ঠা সাঁতরা।
কি চাইছেন আপনি? কি চাইছেন
আমি চাইছি এর বিচারটা হোক, যে মার্ডার করেছে বা যে মেরেছে তার যেন আসল সাজাটা সে হোক।
আপনি? কি ওনাদের নামে এফআইআর করেছেন?
এখনও করিনি, আমাকে আজ আসতে বলেছে, বলেছে আমরা ডায়েরি নেবো, এফআইআর নেবো।
ওনার কি অ্যারেস্ট হয়েছে এখনো পর্যন্ত?
এখন অবধি দু
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।